নমস্কার, meenaGoutam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা চলো আজকে একটা তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। লাইক করে দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। অবশ্যই একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করবে। আর ভিডিওটা দেখা শেষ হয়ে গেলে সুন্দর সুন্দর কমেন্টও করবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই সুন্দর একটা ভিডিও, বাদ কাপড় দিয়ে আজকে একটা কয়েন পাউচ তৈরি করব। অবশ্যই তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকবে। এই ভিডিওটা দেখলে এই বন্ধুরা তোমরা কিন্তু একদম আর থেমে থাকবে না, একদম তোমরা নিজেরা বাড়িতে ট্রাই করবে। তোমরা ট্রাই করলে কিন্তু অবশ্যই পারবে। এটা বানাতে একদম কোনো ঝামেলা জঞ্জাট ছাড়া তোমরা বাড়িতে বসে কিন্তু তৈরি করতে পারবে, কোনো অসুবিধা হবে না, কোনো ঝামেলা হবে না। তো বন্ধুরা দেখো, আমি তো মাপটা তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু মাপটা দেখানোর সময় কি হয়েছে বন্ধুরা, প্রচুর মানে তখন একটা লাইট দিয়েছিলাম না, তখন সেটা প্রচুর একটা দেখা যাচ্ছে না। তো তোমাদের মতন 10 ইঞ্চি লম্বায়, 10 ইঞ্চি তো নয়, 7 ইঞ্চি মতন লম্বায় নিয়ে নেবে। আর 7 ইঞ্চি নিয়ে নিলেও অনেক, 7 ইঞ্চি 8 ইঞ্চি, আর চওড়াতেও এরকম তোমরা নিয়ে নিলে কোনো অসুবিধা নেই। তোমরা তোমাদের পছন্দ মতন একটা মাপ করে নেবে, মাপের তো অসুবিধা নেই। তারপরে কি করবে, ভিতরের যে কাপড়টা দিবে সেটা ভিতরের কাপড়টা হচ্ছে আমাদের শপিং ব্যাগ কিংবা রাবারের কোনো অংশ, সেইগুলো দিলেই কিন্তু হয়ে যাবে। কিংবা এখন কি হচ্ছে বলো তো, এই যে আমাদের ফ্লিপকার্টে বা মিশোতে যে কোনো আমরা জিনিস অর্ডার দিই না, সেখানে একটা স্পঞ্জের মতন একটা জিনিস থাকে, তো সেইটা দিয়ে কিন্তু এইটা কিন্তু তৈরি ভালোভাবে করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো তোমরা সেটা দিয়েও ট্রাই করতে পারো। তো তারপরে আমি একটা জিপার তৈরি করে নেব, জিপারও বসিয়ে নেব খুবই সুন্দরভাবে। জিপার বসানো কিন্তু দারুণ একটা সহজ আইডিয়া, তোমরা না দেখলে একদম বুঝতে পারবে না। তার জন্য বন্ধুরা তোমাদেরকে বারবার করে বলছি, তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো দেখো আমি জিপারটা বসিয়ে নেব, ঠিক মাপে আমি কাঁচির সাহায্য নিয়ে কেটে নেব, কেটে তারপরে আমি বসিয়ে দেব। তো দুপাশ আগে চারপাশে তোমরা সেলাই করে নেবে, যাতে তিনটে যে জিনিস আছে সেটাকে ধরে রাখবে, তার জন্য তোমরা চারপাশে শক্ত করে সেলাইটা করে আগে সেলাইটা করে নেবে, তারপরে দেখবে সুন্দরভাবে তোমরা জিপার বসানো হবে, কোনো অসুবিধা হবে না। আর এটাতেও খুব সুন্দর তোমরাও এরকম একটা মানে জিপারটা উল্টো পাশ দিয়ে সেলাই করে তারপরে তোমরা উল্টো পাশ দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবে। চাপ সেলাই দিয়ে দিলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না, দেখতেও খুব সুন্দর লাগে আর কোনো গন্ডগোল হবে না। তার জন্য একটা চাপ সেলাইও জরুরি, চাপ সেলাই তো দেওয়া দরকার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এক পাশে দিয়ে দিচ্ছি আর এক পাশে তোমাদেরকে দেখিয়ে দেব। তো অনেকগুলো আমি ছোট ছোট কয়েন পাউচগুলো তৈরি করেছি। তোমাদেরকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে রাখবে। আর বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা আমার দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এতক্ষণ যে বন্ধুরা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের পরিবার থেকেও অনেক অনেক অভিনন্দন জানাই। আমার মানে এই পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো আমি আরও এক পাশেও সেইভাবে সেলাই করে নিচ্ছি, সেম প্রসেস আমি সেলাইটা করে নিচ্ছি খুবই সুন্দরভাবে। তো এটা দেখেছো তো একদম বানানো একদম ইজি, এটা তোমরা একদিনে অনেকগুলো তৈরি করতে পারবে। আর তোমাদের আর ভাবনা চিন্তা নেই, যারা বাড়িতে শুধু বসে থাকবে মেয়েরা কিংবা আমাদের দিদিরা, তো তোমরা কিন্তু বাড়িতে বসে বসে এইসব কাজ কিন্তু তোমরা তৈরি করতে পারবে। বাড়িতে বসে আমরা কাজ করলে কিন্তু খুবই ভালো লাগবে। তো অবশ্যই আমরা মেয়েরা বাড়িতে বসে বসে কাজ করাটাই আমাদের, মানে যাদের পড়াশুনো কম, যাদের পড়াশুনো বেশি তারা তো চাকরি করে। আর এখনকার যুগে তো চাকরি তো পাওয়া তো খুব একটা সহজ ব্যাপার নয়, তাই না বন্ধুরা? তো যতটুকু আমরা গৃহবধূ হয়ে আছি ততটুকু যদি আমরা হাত খরচের জন্য আমরা নিজেরা উপার্জন করতে পারি তাহলে অনেক ভালো, খুবই ভালো। তো আমি চাই যে সবাই একটু স্বাবলম্বী হয়, সবাই নিজের নিজেরা পায়ে দাঁড়ায়। তো দেখো বন্ধুরা আমি এটা সুন্দর দেখার জন্য যে সেলাইটা দেখা যাচ্ছিল সেটাতে আমি আরও একটা কাপড় দিয়ে ভালোভাবে সেলাইটা মানে যাতে দেখা না যাবে সেইভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এইভাবে বন্ধুরা তোমরাও এইভাবে সেলাই করে নেবে, একদম ইজি, এটা বানানো কোনো গন্ডগোল হবে না। তোমাদের যে বাদ কাপড়গুলো আছে, আর যারা তো সেলাই করে তাদের তো বাদ কাপড় তো অনেক বের হয়, তারা কিন্তু অনেক কাজে ব্যবহার করে। তো আমাদের ততটুকু বাদ কাপড় বের হয় না, যতটুকু বের হয় ততটুকু আমরা কাজে লাগিয়ে দিই, আমরা নষ্ট করে দিই না। তো এইভাবে দেখো আমি এটাও এপাশে সেলাই করে নিচ্ছি। খুবই সুন্দর এবং সহজ সরল উপায়। আজকে একটু অন্য পদ্ধতি দিয়ে আমি ভিডিওটা তৈরি করলাম। তো যে পদ্ধতিতে মানে যেটা দিয়ে আমি ভিডিওটা করি সেটা একটু গন্ডগোল হয়ে গেছিলো, তার জন্য একটু আমি সামনে ক্যামেরা দিয়ে ভিডিওটা করেছি। আর আমার এই ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। অবশ্যই তোমরা একটা নোটিফিকেশান অন করে রাখবে। তো দেখো আমি রানারটা লাগিয়ে নিয়েছি, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রানার লাগানো শেষ। তো এইভাবে তোমরা কিন্তু রানারও লাগিয়ে নেবে, একদম ইজি। আমি বললাম জলের মতন সোজা এই জিনিসটা বানানো, কোনো অসুবিধা হবে না। এই জিনিসটা বানাতে খুবই সহজ, খুবই সরল পদ্ধতি। আর একদিনে তোমরা অনেকগুলো তৈরি করতে পারবে। বাড়িতে বসে ঘর সংসারের কাজ সব শেষ করে তোমরা স্বাধীনভাবে নিজের বাড়িতে বসে কাজ করতে পারবে। তো এইভাবে দেখো আমি পাশের দুপাশের যে সেলাইগুলো সুন্দরভাবে সাইজ করে কাঁচের সাহায্য নিয়ে কেটে নেব আর সুন্দরভাবে সেলাই করে নেব। সেলাইয়ের জিনিস একটু সৌন্দর্য রাখতে হবে, সৌন্দর্য রাখলে কিন্তু আমাদের কাস্টমাররা আরও বেশি অনুভূতি আসে যে হ্যাঁ ওর কাছে আমি সেলাই করতে যাব, সুন্দর করে সেলাই করে। এই রকম হচ্ছে একটা সেলাইয়ের জিনিস। সেলাইয়ের জিনিস খুবই সৌন্দর্য ধরে রাখতে হবে। তো আবারও একটা ডবল সেলাই দিয়ে দিলাম যাতে শক্তপোক্ত মজবুত হয়ে থাকে, তার জন্য আবার একটা ডবল সেলাই দিয়ে দিলাম। তারপরে ফাইনালি তোমাদের কয়েন পাউচটা দেখাবো কীরকম লাগছে। অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে। আর কে কোথা থেকে ভিডিওটা আমার দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার নতুন বন্ধু আর পুরনো বন্ধু সবাইকে বলছি তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। তোমরা যদি এই পাশে মানে আমার পাশে এইভাবে না থাকতে তাহলে আমি মানে এইরকম ভিডিও প্রতিদিন বানাতাম না, সত্যি বলছি। তো তোমরা আমাকে অনেক অনেক সাহস দিয়েছো আর আমার পাশেও অনেক আছো, তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমাদের পরিবার থেকে অভিনন্দন জানাই। তো বন্ধুরা দেখো ফাইনালি তোমাদের কয়েন পাউচটা খুলে দেখাচ্ছি কীরকম লাগছে। দেখো উল্টে খুব সুন্দর একটা হয়েছে না, দারুণ একটা জিনিস। তো কার কার এটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে, কার কার এটা ভালো লাগলো তোমাদের, তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আরও কয়েকটা বানিয়েছি তোমাদেরকে দেখাবো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আরও কয়েকটা বানিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা দেখো আমি এই কয়েকটা আরও আছে অনেকগুলো, যাতে দেখালে আরও অনেক ভিডিওটা বড় বড় হয়ে যাবে, তার জন্য এই কয়টা দেখাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো আমার এই কয়েন পাউচগুলো তোমাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বন্ধুরা জানাবে। আজকের মতন আমার ভিডিওটা টাটা, বাই বাই।